ইয়া আসে চার সিগায়, ইয়া আসে চার সিগায়। আমরা গত কালকের আগের দিনে কি শিখেছিলাম? শিখেছিলাম যে মোজারের আলামত চারটি, আলিফ, তা, ইয়া, নুন, আতাইনা। তো কিভাবে সুরে সুরে জেনেছিলাম? মোজারের আলামত চারটি, আলিফ, তা, ইয়া, নুন, আতাইনা। কাছে আয়না রে, কাছে আয়না রে। তো কেন কাছে আয়না রে বলেছিলাম? আসলে ফেলে মাঝির আগে যে ফাআলা, এই যে এক, দুই, এই যে তিন, ফাআলা, তিন অক্ষর ছাড়া তো ফেল হবে না। আর ফেলে মাঝির আগেই মূলত কি আসে? এই মোজারের আলামতগুলো আসে। তাই বলছে কাছে আয়না রে, আতাইনা, আতাইনা, আয়না রে, আয়না রে। আচ্ছা, কোথায় আসে? ফেলে মাঝির আগে আসে। তখন আগে এলে কি করতে হয়? ফেলে মাঝির ফা কালেমাকে সাকিন করতে হয়। আর লাম কালেমাকে কি করতে হয়? এই যে লাম কালেমা, লাম কালেমাকে পেশ দিতে হয়। এটা আমরা জেনেছি। তাহলে মোজারের আলামত চারটি, আতাইনা, কাছে আয়না রে, আলিফ, তা, ইয়া, নুন। আলিফ আসে আকসি গায় ওয়াহিদ মুতাকাল্লিম আফালু, আমি করি, আমি করছি, আমি করব। নুন আসে আকসি গাই জুমা মুতাকাল্লিম নাফালু, আমরা করি, আমরা করছি, আমরা করব। এভাবে আপনারা পড়েছেন। আজকের পড়া তাহলে মোজারের আলামত ইয়া আসে চার সিগায়। ইয়া, ইয়া একটা, যেহেতু আলিফ, তা, ইয়া, নুন, আমরা আলিফটা শিখেছি, নুনটা শিখেছি, আজকে কি শিখছি? ইয়া। ইয়া আসে চার সিগায়। আর আমরা তো জানি প্রত্যেকটা শব্দ কিভাবে কিভাবে হয়, সেগুলো আমরা আস্তে আস্তে শিখেছি। চার সিগায় তো কিভাবে ইয়া এলো? এই যে চার সিগায়, এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার। তাহলে চার সিগাতে ইয়া এলো। কোথায় কোথায়? ইয়া ফাআলু, আসলে তো ছিল ফাআলা, এই যে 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 এখান থেকে এই ফাআলা থেকে কি হয়ে গেল? ইয়া ফাআলু হয়ে গেল। তাহলে ইয়া ফাআলু, ইয়া ফাআলু, সে করে, সে করছে, সে করবে, সে করে, সে করছে, সে করবে। ইয়া ফাআলু, ইয়া ফাআলু। এই যে দেখেন, আরো বলেছিলাম মোজারের আলামতগুলো মাঝির শুরুতে বা ফা কালেমায় আসে, আর লাম কালেমা দিয়ে মূলত কি হয়, কি হয়, কি হয়, কি হয়? ফাইলের চিহ্নগুলো, ফাইলের সংখ্যাগুলো, ফাইল কর্তা সাবজেক্টের চিহ্নগুলো থাকে লাম কালেমা। এই যে পেশ সাবজেক্টের চিহ্ন, এই যে আলিফ সাকিন নুনে জের। পৃথিবীতে দ্বিবচন বানানোর একটাই বুদ্ধি, আপনারা কি ভুলে গেছেন? না না, ভুলে যাননি। তাহলে এই যে দ্বিবচন মানে দুইজন, এই জন্য আলিফ সাকিন নুনে জের দিলাম। আর বহু বচন বানানোরও একটাই বুদ্ধি পৃথিবীতে, সেটা কি? ওয়াও সাকিন নুনে জবর। তাহলে এগুলো কি? এই যে পেশ, এই যে আলিফ সাকিন নুনে জের, এই যে ওয়াও সাকিন নুনে জবর, এগুলো কি? ফাইলের আলামত। কিসের আলামত? ফাইলের আলামত। তাহলে শেষ লাম কালেমায় ফাইলের আলামত, আর ফা কালেমায় মোজারের আলামত আসে। এখন তাহলে মোজারের আলামত চারটি, আলিফ তা ইয়া নুন, আতাইনা কাছে আয়নারে। আর আজকে আবার শিখছি ইয়া আসে চার সিগায়। কি আসে চার সিগায়? ইয়া। কোথায়? ইয়া ফালু, সে করে, সে করছে, সে করবে। ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইয়াফালু, ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইয়াফালু। আবার দুইবার করে বলতে হবে, ইয়াফালু ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইয়াফালু। ওয়াহিদ কেন বললাম? এখানে আলিফ আর নুন নেই, আর ওয়াও সাকিন বা নুনের জবরও নেই, তাহলে এটা বোঝা যাচ্ছে এটা একটা ওয়াহিদ এক। মোজাক্কার কেন বললাম? এখানে কোনো তায়ের চিহ্ন নেই, এই জন্য এটাকে মোজাক্কার বললাম। গায়েব কেন বললাম? হুয়া, পৃথিবী উল্টে গেলেও ওই যে 14টা হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আন্তা আন্তুমা আন্তুম, আন্তি আন্তুমা আন্তুন্না, তু না বা আনা নাহনু, এই যে এইগুলো থাকে ফেলের মধ্যে গোপন থাকে, সেই হিসাবে এটা গায়েব। সে করে, তারা করে, তারা করে, সে করছে, তারা করছে, তারা করছে, সে করবে, তারা করবে, তারা করবে, এরকম। তাহলে বর্তমান এবং ভবিষ্যৎকাল দুটা একই সিগায়, একই শব্দে পাওয়া যাচ্ছে। তাহলে কিভাবে মুখস্থ করব আমরা? ইয়াফালু, ইয়াফালানি, ইয়াফালুনা, দ্বিবচন তিনজন থেকে বেশি, আর ইয়াফালনা এটা অনেকগুলো মহিলারা করে। তাহলে ইয়াফালু, ইয়াফালানি, ইয়াফালুনা, ইয়াফালনা, ইয়া আসে চার সিগায়, এই সুরে ইয়া আসে চার সিগায়, ইয়াফালু, ইয়াফালানি, ইয়াফালুনা, ইয়াফালনা, ইয়া আসে চার সিগায়, ইয়াফালু, ইয়াফালানি, ইয়াফালুনা, ইয়াফালনা, ইয়া আসে চার সিগায়, ইয়াফালু, ইয়াফালানি, ইয়াফালনা। কি হয়ে গেল? তাহলে এই যে আকিয়া, এই যে আকিয়া, এই যে আকিয়া, এই যে আকিয়া, এটা কিসের আলামত? এই ইয়াগুলি মোজারের চিহ্ন। আর এই যে লামপেশ লু লা নি লু না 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 না, এগুলো কিসের আলামত? এগুলো হচ্ছে, এইগুলো ফাইলের চিহ্ন।
তাহলে মোজারির মধ্যে দুই দিক থেকে চিহ্ন আসে, এই জন্য চেনা আমাদের জন্য আরো সহজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখানে আমরা প্রমাণ করে দেখানোর চেষ্টা করেছি যে ফা আলা কাছে আইনারে, এই যে কাছে যখন এলো তখন ফা কালেমা সাকিন হলো আর লাম কালেমা পেশ হলো। তাহলে মোজারের আলামত আলি পাশে এক সিগাই ওয়াহিদ মুতাকাল্লিম আফালু, আমি করি, আমি করছি, আমরা আমি করব। নুন আসে এক সিগাই জুমা মুতাকাল্লিম নাফালু, আমরা করি, আমরা করছি, আমরা করব। ইয়া আসে চার সিগাই ইয়া ফালু, ইয়া ফালানি, ইয়া ফালু না, ইয়া ফালনা। তাহলে তাও তো আসবে। মোজারের আলামত একটি হচ্ছে তা, ইয়া ফালুর মতো তা ফালুও করে দেন, হয়ে যাবে। তা আসে আট সিগা ইনশাল্লাহ আগামী পর্বে। বারাকাল্লাহু ফিকুম, হায়াকাল্লাহ।